তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি কাজে গিয়েছিলাম, কাজে যেতে ফেরার পথে এত কষ্ট তা কী হলো, ভিডিও তো আমাকে করতেই হবে। তো আজ আমাদের গ্রামে হচ্ছে মা শীতলা মায়ের জাগরণ। তো কাজে আমি এখন বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করবো। তো বন্ধুরা, এখন ড্রেস চেঞ্জ করার পরে আজ আমার আপনাদের একটা সারপ্রাইজ দেখাবো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hari Bol, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
উত্তর নারায়ণপুর গ্রাম কন্যা রক্তপাতে বেশি দেরি না করে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। শুরু করছি সন্ন্যাসা আটাশ ইঞ্চি সুস্থ হতে গণেশ ও অবধ করে পূজা পদ্ধতি সর্ব সেনাপতি সহ মনসার সহিত হইল মা সত্য রূপে তৈরি করিল।
এই কালো হয়ে আছে।
কি কন্যা, কি কারণে আসিয়াছে এই কৈলাস বাজারে?
ওগো ফুল্লতা, সঙ্গে দিন অনুচর একজন, তাকে লয়ে আমি যাব সেই অবনী ভুবন।
অনুচর বড় ভাবান্তরিত করলে কন্যা। অনুচর আমি হয়েছে স্মরণ কন্যা, অনেক বিলম্ব করো, দেখি আমি অনুচর পাই কিনা।
হয়েছে স্মরণ? বেশ, আমি ক্ষণেক বিলম্ব করছি, তবে দেখবেন আমি যেন আমার অনুচর পাই, আর আপনি আমাকে প্রাণ ভরে করুন আশীর্বাদ।
আমি তোমাকে আশীর্বাদ করছি কন্যা, তুমি যেন অনুচর পাও। আমার কন্যাকে কথা দিয়েছি অনুচরের জন্য, তাই আমি এখন ধ্যান যোগে বসে দেখবো অনুচর পাই কি না।
নড়বি নি কচুলা তো। এটা কে বললি রে? সে এক হাঁকে তার দেবে দে।
দেখি আমি ধ্যান যোগে অনুচর পেলাম না। না না, যেমন করে হোক আমাকে অনুচর সৃজন করতেই হবে। তাই আমার ললাটের ঘর্ম ভূমিতে নিক্ষেপ করে আমি অনুচর সৃজন করব।
প্রণাম হে মহেশ্বর।
দেখি আমি কাকে সৃজন করেছি?
বলো মোরে কেন করিয়াছ সৃজন?
ওরে রক্ত চক্ষু দানব, যে কারণে করিয়াছি সৃজন সে কার্য তোর দ্বারা হবে না।
যে জন্য মোরে করিয়াছ সৃজন, সে কর্ম মোর দ্বারা হবে না সাধন। তবে কিবা কর্ম বল দে?
নিজ কর্ম বাঁচিয়া লও।
নিজ কর্ম শোনো দেব, নিজ কর্ম নিক্ষেপিল বসুন্ধরার গর্ভে, তাহাতে হইল মোর জনম। তুমি মোর পিতা, পিতা হয়ে যদি পুত্রের গর্ভের সন্ধান নাহি দেবে, তাহলে পুত্র কি করিবে শোনো। চন্দ্র সূর্য তো হে ফেলিব গিলিয়া, কিংবা খাইব আগুনে, গন্ডুসে শুষিব নদ নদী নালা, দন্তে চিবাইব অবনী। যে হস্তে করিয়াছ সৃজন, সে হস্তে কর মোরে নিধন। যদি না করিতে পারো নিধন, তোমারে করিব বধ, স্বর্গ মর্ত্য পাতাল করিব রসাতল।
ওরে রক্ত চক্ষু দানব, যে হস্তে তরে করিয়াছি সৃজন সেই হস্তে তরে করিব নিধন। দেখিব কত শক্তি তব বাহুবলে, দেখিব দেখিব কত শক্তি তব বাহু।
জটাধারী সন্ন্যাসী, কণ্ঠে ধরিয়াছ বাসুকীনাগ, হস্তে তব ত্রিশূল, পরনে বাঘা শকর, ছাই ভস্যঙ্গে মাখা। তুমি মোরে জন্ম দিয়াছ, তুমি করিতে পারিবে না নিধন, তোমারে করিব বধ।
হ্যালো, হ্যাঁ এই তো আছি, দেখবি দেখবি? হ্যাঁ যাত্রা দেখবি, দেখবি কি বল? নেটটা অন কর তুই। হ্যালো, হ্যাঁ নেটটা অন কর তুই, সঙ্গীতটা হবে। নেটটা অন কর।
কোথায় পালাবে মহেশ্বর? তুমি করিতে পারো না নিধন। দক্ষ দেশে করিয়াছি পদাঘাত, প্রধান নিকর ভীষণ ভারী। কোথায় যাবে তুমি কি আনিবে সকল দেবগণে? পারিবে না করিতে নিধন। আমি স্বর্গ মর্ত পাতাল একাই করিব রসাতল। আমি হব ত্রিলোক বিজয়ী, আমি করিব।
রক্তচক্ষু দুরন্ত দানব, না হতে দেব না তোকে।
কে আসিয়াছে রণক্ষেত্র মাঝে? কে? একই দেবেন্দ্র বাসর আসিয়াছে রণক্ষেত্র মাঝে। তুমি কি অন্তরে জানিয়াছ হইয়াছ সুরাসুরের জনম? তাই বজ্র ফেলিয়া কোথায় পালাবে দেবগণ? একে একে পাইব করিব নিধন। কোথায় পালাবে? হা হা।
রক্ষা করো, রক্ষা করো নারায়ণ, রক্ষা করো।
এ কি মহেশ্বর, দেবেন্দ্র বাসর,
নারায়ণ,
নারায়ণ,
কি বা অভিপ্রায় লাগি ছুটে আসিছ মম পাশে?
কহ মহেশ্বর।
নারায়ণ, এক রক্তচক্ষু দানবকে করিয়াছি সৃজন, করিতে পারি নাই নিধন, তাই আসিয়াছি তব পাশে, রক্ষা করো মোরে নারায়ণ।
মহেশ্বর, এক রক্তচক্ষু দানবকে করিয়াছ সৃজন, করিতে পারো নাই নিধন, ছুটে আসিছ মম পাশে।
নারায়ণ, হ্যাঁ নারায়ণ, নারায়ণ,
হ্যাঁ নারায়ণ,
কিন্তু মহেশ্বর, আমি আমি তো সেখানে যেতে পারবো না মহেশ্বর।
নারায়ণ,
তুমি করিয়াছ সৃজন, তাই পারিব না সেখানে যেতে আমি আজ।
নারায়ণ, জগতের গতি তুমি দেব নারায়ণ, তোমা বিনা দেব দেবী সব করেছে কন্দন।
না মহেশ্বর।
রক্ষা করো, রক্ষা করো।
রক্ষা করো হে প্রভু নারায়ণ, বিপদ কালে দাও তুমি দর্শন। অসুরের অত্যাচারে দেবগণ করিয়াছে পলায়ন। রক্ষা করো হে প্রভু নারায়ণ, বিপদ কালে দাও তুমি দেখাতে চাই এখন, তব এই শক্তিতে হবে পরাজয়।
জল তব ওই শক্তিতে হবে পরাজয়, মুগ্ধ হবে সকল দেবগণ। রক্ষা করো হে প্রভু নারায়ণ, বিপদ কালে দাও তুমি দর্শন।
কে মোর সহিত করিবে রণ, আমি দেখিতে চাই।